নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আপনাদের কাছে আমার পৌঁছে যাওয়া। আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমার প্রোগ্রামগুলো অবশ্যই আপনারা দেখছেন, কারণ আপনারা অনেকেই আছেন, অনেক কষ্টে আছেন, অনেক দুঃখে আছেন, অনেক যন্ত্রণায় আছেন। সেই কারণে কিন্তু আমার কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাওয়া বা আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাওয়া। তা এই পৌঁছাবার জন্যে কি করতে হবে, আমি আগেও বলেছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি বাজাতে হবে। এটা করলে কি হবে, আপনি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন এবং সমস্যার থেকে কিন্তু আপনি সমাধান কিন্তু অবশ্যই পাবেন। আচ্ছা, আজকে যেটা বলবো, যাদের বাড়িঘর হচ্ছে না, দীর্ঘদিন ভাড়া আছেন বা আপনি বহুদিন ধরে চেষ্টা করছেন, কিছুতেই একটা বাড়ি করতে পারছেন না, বা আপনি কোনো জমিতে হয়তো কিছু টাকা ইনভেস্ট করে রেখেছেন কিনবেন বলে, তা সত্ত্বেও হয়তো আপনি কিনতে পারছেন না। হয়তো আপনার টাকা হয়তো আছে জমি কেনার, তা সত্ত্বেও হয়তো আপনি কিছুতেই কিনতে পারছেন না। বা যারা মনে করছেন ফ্ল্যাট কিনবো, তারাও হয়তো কিনতে পারছেন না। ফ্ল্যাট দেখছেন, পছন্দ হচ্ছে, যখন কথা বলছেন দেখা যাচ্ছে দুজনের কথার মধ্যে অ্যাডজাস্ট হচ্ছে না, আপনি কিন্তু ফ্ল্যাটটা নিতে পারছেন না। আবার এরকমও হতে পারে, হয়তো ফ্ল্যাটটা পছন্দ হয়েছে, আপনি টাকা অ্যাডভান্সও করেছেন, তা সত্ত্বেও আপনি ফ্ল্যাটটা রেজিস্ট্রি করতে পারছেন না কোনো মতেই, কিছু না কিছু সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। এগুলো কি কারণে হচ্ছে আর কেনই বা আপনি নিজে বাড়ি করতে পারছেন না, সেই নিয়ে আজকে আমি আপনাদের জানাবো। কেন বাড়িঘর কিনতে গেলে সমস্যা আসে। বহু মানুষের কিন্তু বাড়িঘর কিনতে গেলে কিন্তু সমস্যা আসে। এটা কেন হয়, কেনই বা আপনি সারা জীবন ভাড়া আছেন বা কেন থাকবেন একবার জানুন। কেনই বা আপনার টাকা থাকতেও আপনি জমি কিনতে পারছেন না, বা জমিতে ইনভেস্ট করেও আপনি আপনার নামে কিন্তু করে নিতে পারছেন না, কি কারণে পাচ্ছেন না? এগুলো কিন্তু জন্মছকের কিছু দোষ ত্রুটি থাকার কারণে কিন্তু আপনি এগুলো করতে পারছেন না। হয়তো আপনি বুঝতে পারছেন না কেন হচ্ছে না।
কিছুতেই বুঝতে পারছেন না, এত চেষ্টা করছি বাড়িটা আমার নামে করতে পারছি না, জমিটা আমার নামে করতে পারছি না, এগ্রিমেন্ট যে একটা পেপার থাকে সেই পেপারটা হয়তো এগ্রিমেন্টের ডেট ওভার হয়ে যাচ্ছে, তা সত্ত্বেও আপনি জমিটা কিনতে পারছেন না। এই যে নানা রকম সমস্যাগুলো কেন হয়, কি কারণে হয়, অবশ্যই আজকে আমি জানাবো। এটা হয় একমাত্র আপনার হাতে যদি মঙ্গলের জায়গাটা খারাপ হয়, মঙ্গলের জায়গাটা যদি ডিস্টার্ব থাকে, কোনো শনি রেখা যদি আপনার মঙ্গল রেখার মধ্যে এসে যুক্ত হয়, সেই কারণেও কিন্তু আপনি এই ধরনের সমস্যা ফেস করছেন। যদি আপনার মঙ্গলের সঙ্গে রাহুর কোনো রেখা এসে আপনার হাতে যুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জমি বাড়ি অ্যাসেট করতে কিন্তু আপনার সমস্যা হবে। যদি আপনার রবির সঙ্গে শনি রেখা কোনো কারণে শনি রেখা এবং রবি রেখা একসঙ্গে যুক্ত হয়ে গেছে, এরকম পজিশনে আপনার হাতে আছে, সেই কারণেও কিন্তু আপনি জমি বাড়ির থেকে কিন্তু আপনি সম্পত্তির থেকে কিন্তু সমস্যায় পড়বেন। ধরুন আপনার কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে আপনি বহু চেষ্টা করছেন, তা সত্ত্বেও দেখা যাচ্ছে আপনি কিন্তু কিছুতেই এই পৈতৃক সম্পত্তির সমস্যা থেকে আপনি বেরোতে পারছেন না। এরকম বহু মানুষ আমার কাছে আসে, দেখি তাদের হাতে এরকম পজিশন আছে আর তারা কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু ফেস করছে। যদি এই শনি মঙ্গল বীজ যোগ আপনার হাতেই থাকুক আর ছকেই থাকুক, সেই ক্ষেত্রে আপনি এই ধরনের সমস্যা ফেস করবেন। যদি আপনার মনে করেন যে আপনি জমি জায়গার কাজ করছেন, যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন তারাও যদি মনে করেন যে আমি কিছুতেই জমিটা বিক্রি করতে পারছি না, বা কিছু মানুষ ভাবে বাড়িটা বিক্রি করতে চাই, আমি অন্য একটা ফ্ল্যাট নিতে চাই বা অন্য একটা বাড়ি নিতে চাই, তা সত্ত্বেও করতে পারছি না, এই ক্ষেত্রে কেন হয় এই ডিস্টার্বটা আজকে আমি আপনাদের এই কারণেই জানাচ্ছি। বহু মানুষ কিন্তু এই ধরনের সমস্যা ফেস করছে, কারণ সমস্যা ফেস না করলে আমি জানতে পারতাম না যে এই ধরনের সমস্যাগুলো কেন আসে। তখন কিন্তু আমি তাদের কিন্তু জন্মছকটা একবার দেখি। মঙ্গল যদি আপনার সেই ক্ষেত্রে ষষ্ঠ ঘরে থাকে, ভালো করে বুঝবেন, লগ্নের থেকে ষষ্ঠ ঘরে যদি আপনার মঙ্গল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাড়ি ঘর জমি জায়গা ইনভেস্ট করতে গিয়ে কিন্তু আপনি একবারের জায়গায় 100 বার ভাববেন। কারণ এই ষষ্ঠপতি মঙ্গল যে মানুষকে জমি জায়গা অ্যাসেট সম্পত্তি বা ভূমি থেকে কতটা ডিপ্রেশন দেয়, বা সেই ষষ্ঠ ঘর যদি আপনার মঙ্গল হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু নাজাহাল করবে এই জমি জায়গা অ্যাসেটের ওপর ইনভেস্ট যদি আপনি করে থাকেন। ইনভেস্ট করার আগে একবার দেখে নিতে হবে আপনার ষষ্ঠ ঘরে দৃষ্টি নেই তো মঙ্গলের ওপরে।
তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা আপনি ইনভেস্ট করেছেন, আপনি জমিও পাচ্ছেন না, আপনি টাকাও পাচ্ছেন না। বহু মানুষের কিন্তু এই ধরনের সমস্যা আছে। তা যারা মনে করছেন যে বাড়ি কিনবো একটা, বা জমি কিনবো একটা, বা ফ্ল্যাট কিনবো একটা, সবারই স্বপ্ন থাকে, সবারই আশা থাকে যে আমার একটা আছে, তার সত্ত্বেও আমি একটা কিনতে চাই, বা আমার আর একটার প্রয়োজন, বা আমার দুটো তিনটে সন্তান আছে, আমার তো আরও জমি জায়গার প্রয়োজন আছে, এরকম যদি মনে করেন তাহলে আমি বলবো আপনার হাতের রেখাটা একবার দেখে নিন। হাতের রেখা আপনার এখানে শনি মঙ্গল, এই যে রেখাটা আছে শনি রেখা আপনার এই মঙ্গলের এখানে নেই তো, লম্বা হয়ে চলে আসেনি তো? এটা দেখুন। আপনার এই রবি রেখার সঙ্গে শনি রেখা যুক্ত হয়নি তো, এটাও একবার দেখুন। যদি এরকম থাকে সেই ক্ষেত্রে বলবো টাকা অ্যাডভান্স করার আগে বা এগ্রিমেন্ট করার আগে একবার দেখিয়ে নিন, না হলে আপনি যে কত বড় ভুল করবেন সেটা কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করার পরে বুঝতে পারবেন। যারা জমি জায়গায় ফেসে রয়েছেন তারা অতি অবশ্যই কিন্তু একবার দেখেই নিন, মঙ্গল সঠিক জায়গায় আছে তো, শনি সঠিক জায়গায় আছে তো, ষষ্ঠ স্থানের কোনো দৃষ্টি নেই তো মঙ্গলের ওপরে। যদি ষষ্ঠ স্থানের দৃষ্টি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা কিন্তু চোট যাবে, ভীষণ একটা ইম্পর্টেন্ট টাকা কিন্তু আপনার চোট যাবে যদি নাকি ষষ্ঠ ঘর থেকে আপনার মঙ্গলের দৃষ্টি দিচ্ছে, বা মঙ্গল আপনার ষষ্ঠ ঘরে দৃষ্টি দিচ্ছে, বা মঙ্গল আপনার অষ্টম ঘরে রয়েছে, বা আপনার দ্বাদশ ঘরে যদি মঙ্গল থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ভীষণ ডিপ্রেশন দিয়ে কিন্তু কাজ করাবে। ডিপ্রেশন ছাড়া কিন্তু আপনি জমি জায়গা কখনোই কিনতে পারবেন না বা বেচতেও পারবেন না, কারণ দ্বাদশ ঘর থেকে কিন্তু আমাদের প্রচণ্ড সময় ব্যয় করায়। তা আপনি যদি জমি জায়গা কিনতে গিয়ে যদি মনে করেন প্রচুর লেট হচ্ছে, আমার টাকা থাকা সত্ত্বেও আমি জমিটা অ্যাডভান্স করে নিতে পারছি না, বা আমি আমার নামে রেজিস্ট্রি করতে পারছি না, বা কিছু না কিছু কাগজে ডিসপুট আসছে, বা কিছু না কিছু একটা সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আপনি মনে করবেন আপনার কিন্তু মঙ্গলটা খুব ডিস্টার্বের মধ্যে আছে।
আচ্ছা, মানুষ জমি জায়গা করার আগে একবার ভাবতে হবে যে এগ্রিমেন্টটাও যে করব কার নামে করব। যদি আপনার এই ধরনের জন্মছক থাকে, সমস্যা থাকে জন্মছকে, বা আপনার হাতে যদি এই ধরনের সমস্যা থাকে, তাহলে বলবো আপনি আপনার নামে কখনোই এগ্রিমেন্ট করবেন না। আপনার নামে জমি, বাড়ি, ঘর, ফ্ল্যাট কখনোই করবেন না। কারণ যদি এই ধরনের ডিস্টার্ব থাকে আপনার জন্মছকে বা আপনার হাতে, সেক্ষেত্রে যদি আপনি আপনার নামে ভুল করে করে ফেলেন, আপনাকে কিন্তু সারা জীবন পস্তাতে হবে। কীরকম ধরনের পস্তাতে হবে? হয়তো দেখা যাবে জমি জায়গা সার্চিং করতে দিয়েছেন, ডিসপিউট বেরিয়ে গেল, বা দেখা যাচ্ছে দুই তিনজন মিলে দু চারজনের মিলে জায়গাটা নামে আছে, পৈতৃক সম্পত্তি যেহেতু, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুজন আপনাকে জায়গাটা রেজিস্ট্রি করে দেওয়ার জন্যে কিন্তু রেডি, দেখা যাচ্ছে আর দুজন তিনজন যারা ভাই বোন আছে তারা হয়তো রেজিস্ট্রি করে দিচ্ছে না, কারণ আপনার মঙ্গল ডিস্টার্ব। এরকম বহু মানুষ আসে, আমি দেখেছি যাদের রেজিস্ট্রি অফিসে গিয়েও কিন্তু তারা রিটার্ন এসছে, কারণ জমিটা নিতে গিয়ে দেখছে যাকে যাকে সই করে দেওয়ার কথা বা যে যে সই করবে জমিটা আমি নিতে গেলে, তারা তারা আসেনি। তখন কিন্তু আমাদের বুঝতে হবে আমাদের মঙ্গল ডিস্টার্ব আছে। মঙ্গলের দশা যদি ষষ্ঠ ঘরের দশা আপনার চলে, সেই ক্ষেত্রে জমি জায়গা নেবেন না। ষষ্ঠ ঘরের আর মঙ্গলের দশা যখন চলবে জমি জায়গা ইনভেস্ট করবেন না। এই সময়টা আপনি একটু ওভারকাম করে তারপরে নিন, এই টাইমটা একটু পার করে তারপরে ইনভেস্ট করুন। দেখুন, মানুষের কষ্টের অর্থ, সেক্ষেত্রে যদি আপনি সঠিক জায়গায় ইনভেস্ট না করতে পারেন, তাহলে কিন্তু আপনার দুঃখের শেষ নেই বা কষ্টেরও শেষ নেই। আপনার দেখা যাচ্ছে সেই ভাড়া বাড়িতেই আবার জীবনযাপন করতে হচ্ছে। তা যারা মনে করছেন জমি জায়গা কিনবো বা ইনভেস্টমেন্ট করব বা কার নামে নেব, নিলে ভালো হবে, একবার হাতটা দেখে নিন বা জন্মছকটা দেখে নিন। এটা যদি দেখিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাজেশান দিতে পারবো যে কখনোই আপনার নামে কিনবেন না, আপনার ওয়াইফের নামে কিনুন বা আপনার সন্তানের নামে কিনুন বা আপনি আপনার হাজব্যান্ডের নামে কিনুন, এরকম ধরনের কিন্তু আমরা বলে দিই। তা এটা যদি মনে করেন আপনারা যে আপনাদের জীবনের জন্যে খুব গুরুত্বপূর্ণ একটি প্রস্তাব, তাহলে কিন্তু আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। কারণ এই ধরনের সমস্যা যারা যারা ফেস করছেন তাদেরকে কিন্তু আমি সমস্যার থেকে অতি অবশ্যই বের করে দেবো। বহু মানুষকে বের করে দিচ্ছি, আপনাকেও এই সমস্যা থেকে কিন্তু বের করে দেবো যদি জমি জায়গার কোনো সমস্যায় আপনি পড়েছেন, ঠিক আছে? অতি অবশ্যই আপনার হাতটা একবার দেখিয়ে নেবেন, জন্মছকটা একবার দেখিয়ে দেবেন। আশা করি আপনি তাহলে কিন্তু কোনো সমস্যায় পড়বেন না। একবারে একই ভাবে যাতে আপনি কাজটা, সমস্যার সমাধান করতে পারেন, সেই রাস্তাটা আপনাকে আমি অবশ্যই দেখিয়ে দেবো, ঠিক আছে? যারা যারা মনে করছেন জমি বাড়ি অ্যাসেট কিনতে পারছেন না, কিছু না কিছু সমস্যা আসছে, বা আপনার টাকা আপনি দিয়ে ফেলেছেন অথচ টাকাও রিটার্ন পাচ্ছেন না, জমিও পাচ্ছেন না, ফ্ল্যাটও পাচ্ছেন না, টাকা দিয়ে ফেলেছেন বা বাড়ির জন্য টাকা দিয়ে ফেলেছেন তাতেও পাচ্ছেন না, এরকম ধরনের সমস্যা থাকলে অতি অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন। এই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনাদেরকে আমি বের করে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ঠিক আছে? নমস্কার।